এখন সংবাদ নারায়ণগঞ্জে বিসিক শিল্পনগরীতে গ্যাস লিকেজ ডাইন কারখানায় বিস্ফোরণ বার্ন ইনস্টিটিউটে ভর্তি ছয় শ্রমিকের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক পাবনার বাঙ্গাবাড়িয়া এলাকায় ট্রাকের চাপায় দুই শিক্ষার্থী সহ তিনজন নিহত ঢাকামুখী মহাসড়কে দেড় ঘণ্টা ধরে যানবাহন চলাচল বন্ধ আবারও পিছিয়েছে প্রাথমিকের স্কুল ফিডিং কর্মসূচি চার বিভাগে মেলেনি দুধ সরবরাহের ঠিকাদার হজবরল অবস্থা প্রকল্পের ব্যর্থতার নজির হয়ে উঠেছে জামালপুরের নাওডাঙ্গা আশ্রয় প্রকল্প নাগরিক সুবিধা ও কর্মসংস্থানের অভাবে অর্ধেক বাছিন্দায় পাড়ি জমিয়েছেন শহরে নিষেধাজ্ঞা শেষে পানিতে নেমে কিছুটা হতাশ জেলেরা কাঙ্ক্ষিত ইলিশের দেখা না পাওয়ায় দুশ্চিন্তা উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়াবে দাবি মৎস্য বিভাগের ব্রাহ্মণবাড়িয়ার রিপন মিয়ার এইচএসসি রেজাল্টে উচ্ছ্বসিত পাড়া প্রতিবেশী পুরী সিংহরার দোকানে কাজ করে জ্বালিয়েছেন লেখাপড়া এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত নারায়ণগঞ্জে বিসিকে একটি কারখানায় গ্যাস লাইন বিস্ফোরণে ছয় জন দগ্ধ হয়েছেন তাদের মধ্যে পাঁচ জনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বাকি একজনকে রাখা হয়েছে অবজারভেশনে আহতদের মধ্যে দুজনের পরে শেষ তাদের অবস্থা আশঙ্কাজনক সকাল সাড়ে আটটা নাগাদ হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে নারায়ণগঞ্জের বিসিক শিল্পনগরী মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় দগ্ধ হন ছয় শ্রমিক প্রত্যক্ষদর্শীরা জানান এমএস ডাইং প্রিন্টিং ও ফেয়ার অ্যাপারেন্স কারখানার মধ্যবর্তী জায়গায় আর এস রুমের গ্যাস লাইন সংস্কারের কাজ চলছিল এ সময় অসাবধানতা বসত গ্যাস লাইনে আঘাত লাগলে আগুন ধরে যায় এরপরই ঘটে বিস্ফোরণ এতে ছয় জনের শরীর ঝরছে যায় সাথে সাথে তাদের উদ্ধার করে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে আসেন সহকর্মীরা আমি এখানে অলিং করতে আসি হঠাৎ করে একটা লোক চিৎকার করে আসলে আসার পরে ওনার দেখি যে অবস্থা ভয়াবহ করে ওই জানলা দিয়ে দেখি ধুঁয়া ও বাইরে হঠাৎ করে ভিতরে ধোঁয়া বাড়িতে আমিও ভিতরি তারপরে ধোয়া দিকে তো আমি দৌড়াইতেছি

দুই শিশু শিক্ষার্থীরা এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না পরিবার সহপাঠীরা সড়কের শৃঙ্খলতা বজায় রাখতে কার্যকরী পদক্ষেপের তাগিদ সকলের প্রতিদিনের মতোই স্কুলে যাওয়ার জন্য বের হয় শিশু শিক্ষার্থীরা কিন্তু এক সড়ক দুর্ঘটনায় সব শেষ বাঙ্গাবাড়িয়ায় ট্রাক চাপায় ঝরেছে পাবনা ক্যাডেট কলেজিয়েট স্কুলের দুই শিক্ষার্থী সহ তিনজনের প্রাণ স্কুলের ভ্যানেই যাচ্ছিল পঞ্চম শ্রেণী দুই শিক্ষার্থী তাসনিয়া আক্তার ও নূর মোহাম্মদ প্রভা নাস্তা কেনার জন্য সড়কের পাশে থামে ভ্যানটি কিন্তু একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পরে ভ্যানের উপর স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে ভ্যান চালক আকরাম মিয়া সহ দুই শিক্ষার্থীকে মৃত ঘোষণা করেন চিকিৎসক আহত হয় ঘাতক ট্রাক সহ দুজন কেনার জন্য দাঁড়ায় পরবর্তীতে ট্রাকটা পূর্ব দিকে আসে পাবনা পলে যেতে হঠাৎ করে আসে এখানে ব্যানের পর্যন্ত দুইজন শিক্ষার্থী স্পটেই মারা যান তারা কোন শ্রেণীর ছাত্র দুই শিশু শিক্ষার্থীর এমন বিদায়ে শোকাচ্ছন্ন স্বজন প্রতিবেশীরা অস্ত্রী নয়নে শেষ বিদায় জানায় সহপাঠী শিক্ষকরাও এমন মৃত্যু কিছুতেই মানতে পারছে না তারা চার বিভাগে দুধ সরবরাহের ঠিকাদার না পাওয়ায় ফের পিছিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের স্কুল ফিডিং কর্মসূচি এই প্রকল্পের মাধ্যমে একশো পঞ্চাশ উপজেলার উনিশ হাজার চারশো উনিশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের টিফিনে দুধ টিম কলা রুটি বিস্কিট সহ মৌসুমী ফল খাওয়ানোর পরিকল্পনা আছে সরকারের এবছরের জুলাই থেকে কার্যক্রম শুরুর কথা থাকলেও তিন দফা পিছিয়ে এখন হজবরল অবস্থায় প্রকল্পের টিফিনের ঘন্টা পড়তেই দুপুরের খাবারের খোঁজে শিশুরা ঢাকার অদূরে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন পরিবারের দুই একজন বাসা থেকে খাবার এনেছেন অধিকাংশই পাশের দোকান থেকে কিনছেন অস্বাস্থ্যকর খাবার অনেকেই আবার এই দুপুরটা কাটিয়ে দেবেন না খেয়েই যখন টিফিন দেওয়া হয় তখন কি খান আপনারা অর্থাৎ এক একজন এক এক রকম খাবার খান এবং এই সব খাবার সাধারণত স্কুলের আশেপাশে যে দোকানগুলো থাকে কিংবা খাবারের দোকান থাকে সেখান থেকে তারা সংগ্রহ করেন এতে হয়তো ক্ষুধা নিবারণ হয় কিন্তু তাদের পুষ্টিমান নিশ্চিত করা যায় না যে কারণে সরকারের যে স্কুল ফিডিং প্রোগ্রাম আছে সেটি যদি খুব দ্রুত বাস্তবায়ন করা যায় তাহলে ক্ষুধা নিবারণের পাশাপাশি এইসব শিক্ষার্থীদের পুষ্টিমানও নিশ্চিত করা যাবে যারা দুপুরে খেতে পারল না তারা খুদা পেটেই করছে ক্লাস দু সালে গৃহহীনদের মুখে হাসি ফোঁটাতে তৈরি হয়েছিল আশ্রয় প্রকল্প কিন্তু জামালপুরের নাও ভাঙা চরের ঘরগুলোর প্রায় অর্ধেকই ফাঁকা যারা আছেন তাদেরও দুর্ভোগে দিন কাটছে নতুন কমিটির মাধ্যমে সমস্যা সমাধান করে ঘরগুলো যোগ্যদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন পাঁচ বছর আগে জামালপুর শহরের পাশে নাওভাঙা চর এলাকায় দুই কিলোমিটার জুড়ে গড়ে তোলা হয় এই আশ্রয়ণ প্রকল্প ভূমিহীন ও গৃহহীনদের নতুন জীবনের আশায় দেয়া হয়েছিল ঘর কিন্তু এখন সেই ঘরেই ঝুলছে তালা যাতায়াত ব্যবস্থা নাজাহাল নেই পাকা সড়ক ঘরের মালিকদের অভিযোগ পানি আর বিদ্যুৎ নিয়ে রয়েছে ভূগান্তি। ঠিক মতো মেলে না সহযোগিতাও কর্মসংস্থানের অভাবে বাধ্য হয়ে শহরে চলে গেছেন অনেকে সরকারি তথ্য অনুযায়ী মোট ঘর সংখ্যা একশো আটাশিটি বর্তমানে আছে একশো আটটি পরিবার খালি ঘরের সংখ্যা একাত্তরটি অবৈধভাবে বসবাসের সংখ্যা নয়টি কথা দিনে যে তোমাদের কোনো কষ্ট হবে না সবই চাল ডাল স্লিপ যা যাব সব তোমাদের গুস্ত করে যাব এখন আমরা খুবই খারাপ আছি অবস্থা বিরাট সমস্যা হলো মালমুল নিয়ে আইলো উনজনে কান্দ করে নিয়ে আনলাগি বস্তা কান্দ করে নিয়ে 50 কেজি বস্তা কান্দ করে নিয়ে আনলাগি পানির সমস্যা তারপরে মনে করেন রোগী অসুস্থ হলে নিতে পারি গত সরকারের মুজিব শতবর্ষ উপলক্ষে এই আশ্রয় প্রকল্পের ঘরগুলো তৈরি হয়েছিল দুই সালে মধ্যরাতে ২২ দিনে নিষেধাজ্ঞা শেষে নদ নদীতে শুরু হয়েছে মাছ ধরা নৌকা ও জাল নিয়ে ইলিশ ধরতে নেমেছেন জেলেরা। কাঙ্ক্ষিত মাছ শিকারের মাধ্যমে দিন বদলের আশা থাকলেও ইলিশ কম পাওয়ায় হতাশ তারা। তবে মৎস্য বিভাগের দাবি নিষেধাজ্ঞা সফল হওয়ায় ইলিশের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়াবে। নিষেধাজ্ঞা শেষ হওয়ায় নদীর মুক্ত বাতাসে জেলেদের নিঃশ্বাস। মাছ ধরায় তাদের ব্যস্ততা। নদীও যেন তাদের কোলাহলে মুখর। মধ্যরাতে শেষ হয়েছে মাছ ধরায় 22 দিনের নিষেধাজ্ঞা। এরপর থেকেই মাছ শিকারে নেমেছেন ভোলা, শরীয়তপুর, পটুয়াখালী সহ বিভিন্ন অঞ্চলের জেলেরা। কোরাল কোয়া সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়লেও ইলিশ মিলছে কম ইলিশ মাছ কম এই কোরাল মাছ বোয়াল মাছ সুরকা মাছ মিলে দিলে হাজার বেশি টাকার মাছ পাইছি নদীতে মনে করেন যে পরিমাণ মাছ মনে করছি আমরা ওই পরিমাণ মাছ পাইনি পাঙ্গাস মাছ তো একে কেউ পাইছে কেউ পাঁচটা দশটা বিশটা পাইছে

পুরি সিঙারার দোকান আর বেকারিতে শ্রম দেওয়ার পাশাপাশি চালিয়ে গেছেন লেখাপড়া শত সংগ্রামের মাঝেই মানবিক বিভাগ থেকে অর্জন করেছেন জিপিএ ফাইভ অভাব ক্লান্তি কিংবা সময়ের সীমাবদ্ধতা ব্রাহ্মণবাড়িয়া রিপন মিয়ার অদম্য ইচ্ছের কাছে হার মানতে বাধ্য হয়েছে সব প্রতিকূলতা